জবা গাছটা দেখো বন্ধুরা, বেশ কিছুদিন যাবত ওকে ওষুধ টষুধ সব দিয়েছি, কিন্তু সেই দু তিনটে ফুল হয়ে আর হচ্ছিল না। তো ভাবছি একটুখানি ছেঁটে দেব। আমি সেদিনকে ইউটিউবেই দেখেছিলাম সার্চ করে যে একটু নাকি ছেঁটে দিলে গাছপালা ডালপালাগুলো একটু বেড়ে যায়। তো আজকে ভাবছি এটা একটু ছেঁটে দেবো। আর এইদিকের গাছগুলো মোটামুটি হয়েছে। এই গাছটাতে সাদা সাদা পোকা হয়েছিল, তো আমি ওইটাতে ওষুধ স্প্রে করে দিয়েছি, তাই জন্য আর পোকাটা মরে গেছে। সবকটা গাছেই দিয়েছি, এটাতেও দিয়েছি। গাছগুলো এখন ঠিকই আছে। কি রোদ উঠেছে দেখেছো, বাপরে! আর ওইখানে কটা ডাবলা রয়েছে, ওই দেখো, কোথাও থেকে নিশ্চয়ই ডাব পেড়ে নিয়ে যাচ্ছে। আর চারিদিকে রোদে যেন ফেটে যাচ্ছে, আজকে একদম রোদ উজ্জ্বল দিন। চলো তাহলে গাছটার দেখি কিছু করা যায় কিনা। গাছটাকে একটু ঠিক করতেই হবে, কি অবস্থা হয়েছে গাছটা শুধু দেখো তোমরা। এই দেখো পাতাগুলো পর্যন্ত একদম মানে সে কীরকম হয়ে গেছে। একটুখানি পরিচর্যা না করলে কখনো গাছপালা ঠিক থাকে? থাকে না। চেষ্টা করছি যতটা পারা যায় করার, তারপর দেখা যাক কি হয়। দেখো তোমরা কি অবস্থা হয়েছে পাতাগুলো। রাস্তার ধারে ঘর তো, তাই জন্য সেই ধুলো পড়ে পাতাগুলো একদম মানে সেই কীরকম হয়ে গেছে। এই দেখো দেখো, এইগুলো পাতাগুলোকে ভাবছি ভালো করে মুছে দেবো, আর একটুখানি ডগাগুলো ছেঁটে দেবো। নতুন পাতা গজাচ্ছে এইখানগুলো আর ছাঁটবো না, এই সাইড টাইড থেকে একটু ছেঁটে দেবো ব্যাস। আর মাটিগুলো এখানগুলো একটু পরিষ্কার করে দেবো। একটু না পরিষ্কার করে দিলে কি হবে, গ্রোথটা ভালো হবে না। গাছপালা করতে ভালো লাগে, কিন্তু সমস্যাটা হয় কি, এইখানে এত ছোট বারান্দা, তার মধ্যে চিনি রয়েছে, সব কিছু করে উঠতে পারি না। ভালো লাগলে কি হবে। আর আমাদের ঘরের জানলাগুলো কি বলতো, ওই বক্স জানলা নয় তো, সেই জন্য যে বক্স জানলা হলে কি হয়, ওর মধ্যে কিছু কিছু ছোট ছোট করে টব রেখে দেওয়া যায়। কিন্তু আমার ঘরে তো সেরকম নয় যে আমি ছোট ছোট টব রেখে দেবো, ওই জন্য আমি করতেও পারি না। ইচ্ছা থাকলেও মানে আমি গাছপালা করতে পারি না।
আবার এই যে গাছপালার পরিচর্যা, এই এবার ধরো এই যে আমরা একটু বেড়াতে যাব ঠিক করেছি, এবার যদি ঠিক মতো গাছগুলো না ব্যবস্থা করতে পারি তাহলে তো সেগুলো শুকিয়ে যাবে, যা তীব্র গরম। ঠিক করেছি গাছগুলোকে ওই নিচে নামিয়ে রেখে দিয়ে যাব। নিচে রাতের যে সিকিউরিটি আমাদের থাকে তাকে বলে রেখেছি, সে যখন আসবে বা যখন বাড়ি যাবে সকালবেলা তখন যেন গাছগুলোয় জল দিয়ে যায়, আমি বলে রেখেছি। তো আপাতত অল্প গাছ আছে তাই, বেশি গাছ হলে আবার সেগুলো নাবাও রে আবার তোলো রে, অনেক হ্যাপা, ওই জন্য গাছ আর বাড়াতেও চাইছি না। ব্যাস দেখতে দেখতে মাটিটা একটুখানি মানে ঠিক করে কুপিয়ে দেওয়ার মতো করে করে দিলাম। এর মধ্যে গোবর সারটার সবই দেয়া আছে, ওই নার্সারি থেকেই ওরা একদম রেডি করে দিয়েছিল গাছটাকে টবের মধ্যে। এই দেখো এবার এটাকে একদম পরিষ্কার করে পাতাগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে একটুখানি জল দিলাম, টবের চারপাশটাও পরিষ্কার করলাম। আপাতত জিনিসটা এই রকম দাঁড়িয়েছে। এদিকে তো এটা পরিষ্কার করলাম, কিন্তু ওদিকে যেখানে ছিল টবটা সেই জায়গাটা তো একটু নোংরা হয়ে রয়েছে না, ওই জায়গাটাকেও ভাবছি একটু পরিষ্কার করে দেবো। এইটা নিয়ে এসেছি, এইটা দিয়ে এই দেখো এখানটা কি অবস্থা, এটা একটুখানি পরিষ্কার করে দেবো। তো একটুখানি জল নিয়ে এটা ভাবছি পরিষ্কার করে দিই। এমন অবস্থা, পুরো দাগ বসে গেছে দেখো বন্ধুরা। আর টব তো খালি নাড়ানো যায় না, না ওটাই হয়ে যায় মুশকিল। কি না নেই এখানটা, বাপরে। আর কাজের দিদিকে বললেও কি, সবই তো জানো, ওরা সে মানে একটুও করতে চায় না, একটু নাড়িয়ে যে এখানটা একটু মুছে নেবে বা কিছু, সে তো করবে না। পুরো কালো হয়ে গেছে এই জায়গাটা। আর সেদিনে ঝড় হলো না, ওই ঝড়ে আরো এখানটা এরম অবস্থা হয়ে গেছে। দেখো মোটামুটি পরিষ্কার তো করে নিয়েছি, এবার রোদ্দুরে এই জায়গাটা শুকিয়ে যাবে। কাপড় চাটা ভিজে ছিল বলে একটু রোদে দিয়ে দিলাম। এবার গাছটা এনে এখানে রেখে দিই, ব্যাস হয়ে গেল। এই দেখো গাছটা আবার এখানে এনে রোদ্দুরে রেখে দিয়েছি। এইবার একটু গাছটা মানে পরিষ্কার হলো, আর দেখতেও কত ভালো লাগছে। সুন্দর করে যদি ফুল ফোটে আরো ভালো লাগবে। আমার ছোট্ট বাগানে এই কটাই মোটে গাছ জানো তো বন্ধুরা, আর রাখতে পারি না। এই যতটুকু আছে ততটুকুকেই ভালোভাবে রাখার চেষ্টা করি।
গাছের সব রকম পরিচর্যা করার পরে আজকে দেখো চলে এসেছি পার্লারে। আর এখানে একটুখানি চুলটা ঠিক করে নেব, চুলটার যা অবস্থা হয়েছিল। এই পার্লারটা আমাদের ফ্ল্যাট থেকে একদম সামনে, মানে হাঁটা পথে, না গাড়ি ঘোড়া চাপতে হয় না কিছু। প্রথম দুবার একবার এটা কেটেছিলাম, তো আমি দেখলাম যে না মোটামুটি ঠিকই আছে। মেয়ে বলছিল মা কোথায় যাবো, বললাম চ তাহলে এটাতেই যাই, আর যা রোদ্দুর বাইরে কোথায় আর যাবো, চ এখান থেকে এইটুকু হেঁটে হেঁটে চলে যাব। তো শ্যাম্পু করাই ছিল, কিন্তু তাহলেও ভাবলাম যে না আর একবার শ্যাম্পু করে চুলটা ভালো করে কাটিয়ে নিই। সেই জন্য ওরাও দেখো শ্যাম্পুটা করে দিল। আর এই যে ছেলেটিকে দেখছো, যা অসাধারণ চুল কাটে না বলার কথা না, ওহ আমার তো খুব পছন্দ হয় ওর চুল কাটানো। আমি আর বাবু এখানেই চুলটা কাটাই। আমি অবশ্য অনেক মাস পর আবার এই চুলে কাটাতে এসেছি, আমি অত আসি না চুল কাটাতে। আমার ছেলে আসে, বাবু আসে চুল কাটাতে, খুব সুন্দর নাকি ছেলেটি চুল কাটে। তো মেয়েকে বললাম চ তুইও চ, ওখানে গিয়ে আমরা দুজনে মিলে চুলটা কেটে আসি, তাড়াতাড়ি হয়েও যাবে। তো দুপুরবেলা দেখো খাওয়া দাওয়া সেরে আমরা সোজা চলে এসেছি এই পার্লারে। চুল কাটানো হয়ে গেলে তোমাদের দেখাবো যে কীরকম টাইপের ওরা চুলটা কাটে।
বাংলাটা তুমি বাঁচবে একটা কসমেটিক্স ওপেনার থাকে না।
মোস্টলি বাঁধা হয়ে
তাহলে তো আর কি বলার।
মোস্টলি যা গরম পড়েছে, খোলা চুলে মানুষ কি করে।
মেয়ে কেটেছে দেখো এইরকম ধরনের চুল। আমাদের দুজনের এই চুল যেটা কাটিয়েছি আর কি, কীরকম দেখতে হয়েছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। বেড়াতে যেতে হবে না, তাই জন্য একটুখানি সাজুগুজু পর্ব আর কি। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো একটু। এই হচ্ছে আমার হেয়ারের লুক। সামনের দিক দিয়ে ওরা এটা করলো, আর পিছন দিকে আমি লং স্টেপ কেটেছি। চুলটা অনেকটাই বড় হয়ে গেছিলো, নিচটা হয়ে গেছিলো খারাপ। তো চলো আজ আসি তাহলে, টাটা।